শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে সহায়কের আজকের এক লক্ষ সাবস্ক্রাইবার করার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন তোমাদেরকে। কারণ আজকের সহায়কের এই এক লক্ষ সাবস্ক্রাইবার হয়েছে সকল কৃতিত্ব শুধুই তোমাদের। তোমরা যেইভাবে আমাদের ক্লাসগুলো দেখেছো, আমাদের পাশে ছিলা, আমাদের পুরোটা সময় তোমরা সাপোর্ট করে গেছো। আজকে সহায়কের এই এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার এই পুরো কৃতিত্বটা সম্পূর্ণ তোমাদের। তোমরা, আমি আজকে মানে কি বলবো, আমি আজকে অনেক বেশি আবেগ আপ্লুত। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, চলে এসেছি। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আচ্ছা, ফেসবুক থেকে চলে আসছো, ওকে। তোমরা আজকের সহায়কের এই এক লক্ষ সাবস্ক্রাইবার হওয়া এই পুরো কৃতিত্বটা সম্পূর্ণ তোমাদের। তোমরা যেইভাবে এক বছরের কম সময়ের মধ্যে আমাদেরকে যেভাবে গ্রহণ করেছো, পাশে ছিলা, আমাদের ক্লাসগুলো দেখেছো, আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়েছো, তোমাদের সকল পরামর্শগুলো, তোমাদের বিভিন্ন সময়ের দেওয়া সকল কমেন্টগুলো, তোমাদের মন্তব্যগুলো আমাদেরকে অনেক বেশি পরিমাণে উৎসাহিত করত। আমরা অনেক বেশি স্পিড পেতাম, মানসিক বল পেতাম তোমাদের কমেন্টগুলো দ্বারা, তোমাদের মন্তব্যগুলো দ্বারা। এবং তোমরা যেই পরিমাণে, মানে আমি কি বলবো, আমি গুছিয়ে কথা বলতে পারছি না, আমি স্বাভাবিকভাবে বিভিন্ন সময় গুছিয়ে কথা বলার চেষ্টা করি, তবে তোমরা যেইভাবে এত অল্প সময়ের মাঝে একদম শুরু থেকে আমাদের সাথে ছিলে, ইনশাল্লাহ SOHAYOK তোমাদের সাথে থাকবে। সামনের যতদিন যাবে আমাদের পেইড কোর্স থাকবে। একজন বলছে ভাই আপনার জ্বর কমছে? আরে জ্বর কমছে মানে জ্বর আলহামদুলিল্লাহ উড়ে গেছে, ঠিক আছে। তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। আমি সত্যি অনেক বেশি এক্সাইটেড যে এত অল্প সময়ের মাঝে আমরা জার্নিটা শুরু করেছিলাম কবে, বাট এত অল্প সময়ের মাঝে তোমরা যেভাবে আমাদেরকে গ্রহণ করেছো, এইটা আমাদের জন্য অনেক বড় একটা প্রাপ্তি ছিল। তোমাদের এই ভালোবাসা আমরা সবসময় মনে রাখবো। সহায়কের শুরু থেকে আমি এই SOHAYOK চ্যানেলটা ক্রিয়েট করি বাংলার জন্য ফ্রি ক্লাস দেওয়ার জন্য এবছর দু হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি, যেই দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিটের ভর্তি পরীক্ষা ছিল। খ ইউনিটের ভর্তি পরীক্ষার দিন আমি সিদ্ধান্ত গ্রহণ করি যে আমি একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব এবং সেখানে আমি শিক্ষার্থীদেরকে পড়াবো। বাট আলহামদুলিল্লাহ এত অল্প সময়ের মাঝে আমি এই দুই হাজার পঁচিশ সালের পঁচিশে জানুয়ারি ক্রিয়েট করা একটা চ্যানেল। ভাইয়া কমেন্ট দেখেন না কা, আরে শিবলি দেখতেছি রে বোকা, টি শার্ট চাই। ওকে, অনেকের জন্যই টি শার্ট থাকবে। আমরা বিভিন্ন ক্যাম্পেইন করেছি তোমাদের নোট পোস্ট করার জন্য, যারা যারা নোট পোস্ট করেছো তাদের জন্য তোমার টি শার্ট থাকবে বা বিভিন্ন গিফট থাকবে। এবং যারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে আসতেছো তোমাদের সকলের জন্য আমাদের পক্ষ থেকে গিফটের ব্যবস্থা থাকবে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের তেরো তারিখে আমরা থাকবো তোমার ইয়েতে, বটতলায়। তোমরা বটতলায় যারা যারা আসবা তোমাদের প্রত্যেকের জন্য সহায়কের কাস্টমাইজ এবং ঢাবির কাস্টমাইজ ছোট্ট গিফট উপহার থাকবে। আর তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা, আমরা যেন এই জার্নিটা এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা আরো অনেক বেশি শিক্ষার্থীর কাছে পৌঁছাতে পারি। যাদের, আচ্ছা একজন বলছে ভাইয়া জয়নব বলতেছি, জয়নব তোমাকে অনেক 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 অভিনন্দন। আমি তোমাদের সবাইকে চিনি, তোমরা যারা এখানে আছো তোমরা কি পরিমাণে কাজ করেছো আমি দেখেছি। তোমরা মানে সহায়কটা কখনোই আমি এককভাবে উঠি নাই, কারণ আমার অনেক বড় এজেন্ট ছিল না, অনেক বড় টিম ছিল না, অনেক বড় সেট আপ ছিল না, খুব ছোট্ট একটা জায়গা থেকে আমার উঠে আসা। তো এই ছোট্ট জায়গা থেকে উঠে আসার পরেও আজকে তোমরা আমাকে এত অল্প সময়ের মাঝে আমার প্রত্যেকটা স্টুডেন্ট সহায়কের এক একজন টিম মেম্বার হিসেবে কাজ করেছো। তোমাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ, তোমরা এভাবে আমাদের পাশে ছিলে। ভাইয়া রোজের গিফটটা আমার কাছে দিয়ে দিন, আমি ওকে দিয়ে দেবনি। ওকে ঠিক আছে, তুমি কি ঢাকায় আসবা? যারা যারা ঢাকায় আসবা, যারা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে আসবা, সেখান থেকে তোমরা গিফট বুঝে নিবা। আর শোনো, আমি লাইভটা আর একটু লেন্দি করবো না, প্রায় সাড়ে চার মিনিট হয়েছে, আমি আর বিশ সেকেন্ডের ভিতরে লাইভটা এন্ড করে দিব। তোমাদেরকে আমি এটাই বলবো যে সহায়কের আজকের এই এক লক্ষ সাবস্ক্রাইবারের পরিবার তোমাদের প্রত্যেকের পরিবার, কারণ আমি নোমান একা ছোট্ট একটা স্টুডিওতে ক্লাস নিয়ে আমি কখনোই কিন্তু এই চ্যানেলকে এই জায়গায় আনতে পারতাম না। তো আজকে এই চ্যানেলটা এই জায়গায় এসেছে তোমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে ভালোবাসা দেওয়ার কারণে। তো তোমাদের প্রতি অনেক অনেক বেশি কৃতজ্ঞতা। আমরা তোমরা সবাই ক্লাস করবা, তোমরা তোমাদের যে পরবর্তী ব্যাচগুলো আসবে তাদেরকেও জানিয়ে দিবা, তাদের জন্য আমরা পর্যাপ্ত ফ্রি ক্লাসের ব্যবস্থা রাখবো তোমাদের প্রত্যেকটা ব্যাচের জন্য বলো বা পরবর্তী প্রত্যেকটা ব্যাচের জন্য আমাদের চ্যানেলে পর্যাপ্ত ফ্রি ক্লাস থাকবে, তোমরা আমাদের ফ্রি ক্লাসগুলো করবা। আর ইনশাল্লাহ পরবর্তীতে এই জার্নিটা যেন অনেক বেশি এগিয়ে নিয়ে যেতে পারি, সহায়কের এই চ্যানেলটা বড় হওয়াটা যেন আমাদের ভিতরে অহংকার না আনে, আমাদের কাজে যেন গতি হারিয়ে না যায়, তোমরা এই জন্য দোয়া করবা। আমরা সহায়কটাকে শিক্ষার্থীদের কাছে, এই জার্নিটা শুরু হয়েছিল কেন? এই জার্নিটা শুরু হয়েছিল অনেক বড় একটা সংখ্যক শিক্ষার্থীকে আমরা ফ্রিতে পড়িয়েছিলাম বলে। তো আমি চাই সহায়কের পেইড কোর্স থাকবে, প্রতি বছরই থাকবে, তারপরেও আমি সম্পূর্ণ কোর্স ফ্রিতে কমপ্লিট করাবো, এরকম একটা কোর্স প্রতি বছর যেন সহায়কে আমরা কন্টিনিউ করতে পারি, আমাদের জন্য এই সামর্থ্যটা হয় প্রতি বছর সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রত্যেকটা ব্যাচকে যেন একটা করে ফ্রি কোর্স, একটা রিভিশন কোর্স দিতে পারি, যেন তোমাদের এই ভালোবাসার আমরা সঠিক প্রতিদান দিতে পারি। তোমরা আমাদের জন্য দোয়া করবা, তোমাদের জন্য অনেক অনেক দোয়া। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তীতে এই যে এখন ক্লাসগুলো দেখো, ভালোভাবে ক্লাসগুলো দেখো। ভাইয়া হয়তো তোমার তেরো তারিখে ওমরাতে গেলে ওমরা থেকে ফেরত এসেই আমি তোমাদের জন্য আবার রিভিশন ক্লাস নেওয়া শুরু করবো। হ্যাঁ, সবাই সে পর্যন্ত ভালো থাকো। তোমাদের অনেক অনেক স্যালুট। তোমরা অনেক কিছু পারবা, তোমাদের কাছে কোনো কিছুই অসম্ভব হবে না। তোমরা দশ মাসের ভিতরে এই ভাইয়াকে যদি আজকে এই জায়গায় আনতে পারো, তোমরা তোমাদের প্রত্যেককে যার যার জায়গা থেকে অনেক ভালো জায়গায় পৌঁছে যেতে পারবা। সবাই ভালো থাকো। ওকে, লাইফটা এখানে শেষ করে দেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা শেষ করে কিভাবে রে? আমি তো শেষই করতে পারতেছি না। এটা কি ক্রস দিয়ে দিতে হয়?
কোনটা?
আহ,